আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ ইউসুফ আহমেদ রাহাত। আমার বাড়ি চট্টগ্রামের হাটহাজারীতে। আমি একটা মাদ্রাসায় খেদমতের মধ্যে আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে প্রায় 2 বছর যাবৎ ফিস্টুলা রোগে ভুগতেছিলাম। অনেক ব্যথা যন্ত্রণা ছিল, মাঝে মাঝে পুঁজ বের হতো, রক্ত বের হতো। একটা পর্যায়ে গিয়ে আমার ফিস্টুলার রোগটা অতি বেশি বেড়ে যায়, প্রতিদিন পুঁজ পড়া, রক্ত পড়া শুরু হয়। এমত অবস্থায় আমি সহ্য করতে না পেরে আমার বন্ধুমহল এবং আমার আত্মীয় স্বজন যারা অপারেশন করেছেন তাদের থেকে খবর নিই। খবর নিতে গিয়ে আমাকে অনেকে অপারেশন করতে বলে। তো আমার এক বন্ধু আল নোমান ভাই, ও আমাকে ডাক্তার নজরুল সাহেবের পরিচয় দেন, বলেন যে মানে ওর একই সমস্যা ছিল, উনি ডাক্তারের কাছে আসছেন, এসে এখান থেকে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে বাড়ি গেছেন। তো আমাকে বলার পরে আমি আরও খোঁজখবর নিই। খোঁজখবর নেওয়ার পরে আমি এই মাসের শুরুর দিকে ডাক্তারের চেম্বারে আসি, ডাক্তারের সাথে কথা বলি, আমার রোগটা সম্পর্কে বলি, ডাক্তার চেক আপ করে সব কিছু দেখেন। দেখার পরে আলহামদুলিল্লাহ আজকে আমি 15 দিন ডাক্তার থেকে ট্রিটমেন্ট নিয়েছি, আমার ভালো লেগেছে। দেখার পরে আমি ট্রিটমেন্ট নিয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। ডাক্তারের জন্য আমি অনেক দোয়া করি, অনেক মেহনত করেছেন আমার পিছনে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওই রোগ থেকে সম্পূর্ণ মুক্তি দান করেছেন। এখন আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি। তো আমি সবার কাছে আহ্বান করব, সবাইকে আমি এই মেসেজটা পাঠাতে চাই, যারা যারা আমার মতো ফিস্টুলা বা অ্যানাল ফিসার ফাইলস রোগে ভুগতেছেন, আপনারা নির্দ্বিধায় কোনো কিলোকাল না করে, কোনো চিন্তা না করে আপনারা আমেনা পাইলস কেয়ার সেন্টার অর্থাৎ ডাক্তার নজরুল সাহেবের কাছে আসবেন, এসে আপনারা ট্রিটমেন্ট নেবেন। আমি আশা করি ইনশাআল্লাহ ডাক্তারের হাতের মাধ্যমে, হাতের যে জাদু, ওনার এই হাতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন এবং আপনারা সুস্থ হয়ে অতি দ্রুত বাড়িতে যেতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সবসময় সুস্থ রাখেন, এবং আমি আপনাদের সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যাদের যাদের এই সমস্ত রোগ দিয়েছেন সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগ থেকে যাতে মাফ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।